আমাদের এই মল থেকে শপিং করা শেষ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন আমি যাচ্ছি শপিং মলে। আজকে হচ্ছে আমাদের এখানে সবগুলো শপের সেল চলতেছে 4th July উপলক্ষ্যে। তো যাই, ওখানে যাওয়ার পর দেখি নিজের জন্য কি কেনাকাটা করতে পারি। তারপর লাভি ফ্যামিলি বান। তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো আমরা চলে এসেছি শপিং মলে, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। যখন আমি ওইখানে যাই, মলের ভিতরে হচ্ছে মিউজিক বাজে, আর মিউজিক বাজলে তখন তো আমি মিউজিক সহকারে ভিডিওটা আমি করতে পারি না, তাহলে কিন্তু কপিরাইট চলে আসে। আমাকে কিন্তু অনেকেই বলে যে আপু আপনি কেন কথা বলেন না? তা আমি তো সরাসরি কথা বলতে অনেক বেশি পছন্দ করি। তো ওখানে যাওয়ার পর মিউজিক বাজলে কিন্তু কথা বলা যায় না, ওটা তো আমরা কম বেশ সবাই জানি। তাই তো এখন গাড়িটা আমরা এখানে পার্ক করবো, তারপরে মলের ভিতরে চলে যাব। তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আমাদের এই মল থেকে শপিং করা শেষ, এখন আমরা আরেকটা মলে যাব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো মেসির ভিতরে গেলেও কথা বলতে পারবো না, এখানেও মিউজিক বাজে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো এখন চলে আসলাম ম্যাকডোনাল্ডসে। লাবিব ফাহিম ওরা ম্যাকডোনাল্ডস খাবে। আমাদের ম্যাকডোনাল্ডস খাওয়া শেষ, এখন বাসায় যাবো। বাসায় গিয়ে আপনাদের সাথে শপিংগুলো শেয়ার করব। বাসায় চলে এসেছি, এখন আপনাদের সাথে শেয়ার করব কি কি শপিং করে নিয়ে আসলাম। এই শুগুলো এনেছি ফাহিমের জন্য। ফাহিম তো আবার সেপ্টেম্বর মাসে স্কুলে যাবে, তখন ও এগুলো ইউজ করবে। আর বাসায় আরও আছে, ওগুলো তো গেছে বছর কিনে দিয়েছি, একটু ওল্ড হয়ে গেছে, আবার নতুন করে। আর এটা এনেছি আমার জন্য। লাবিবের জন্য শু আনি নাই, কারণ লাবিবের শুগুলা বেশি একটা আমাদের কাছে ভালো লাগতেছে না, ডিজাইন কালার, ওকে আমরা পরে কিনে দেব। আপনাদের বসে শু কিনে এনেছি। জি, কি বাবা বলো? Yes, sleeping. এই বসের এই শুটা এনেছে আপনাদের ভাইয়ের জন্য। এই টি শার্টটা এনেছি ফাহিমের জন্য চিলড্রেন প্লেস থেকে। এটাও ফাহিমের জন্য, এগুলো হচ্ছে বাসায় পরবে। লাবিবের জন্য, আর এগুলো হচ্ছে বাসায় পরবে।
এটাও লাবিবের জন্য এনেছি। লাবিবের জন্য দুইটা আর ফাহিমের জন্য দুইটা এনেছি। লিবানের জন্য দুইটা এনেছি। এটা হচ্ছে 3T। তো 3T হচ্ছে শীত আস্তে আস্তে তো ওর এজ হয়ে যাবে গা 2 ইয়ার্স, জানুয়ারি মাসে 2 ইয়ার্স হয়ে যাবে গা। আর এখন ওর যে এজ 1.5, তবে ওকে আমরা টি শার্ট পরাই 2 ইয়ার্সে, কারণ মেশিনে যখন আমরা টি শার্ট ওয়াশ করতে দিই দেখা যায় ওগুলো কী হয় ছোটো হয়ে যায়। তাই লিবানের জন্য এটা এনেছি। তারপরে যে লিবানের জন্য এই টি শার্টটাও এনেছি। এই সেমটা কিন্তু ফাহিমের আছে, তবে লাবিবের জন্য পাইনি এই সেম কালার সেম ডিজাইন, তাই লিবানের জন্য এনেছি। শপিংগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। লাবিব ফাহিমের জন্য আরও আমার কেনাকাটা করতে হবে, ওদের জন্য টি শার্ট, তারপর প্যান্ট, তারপর লাবিবের জন্য শু কিনতে হবে। তবে আজকে ও যে টি শার্টগুলো প্যান্ট কিনবো ওগুলো হচ্ছে আমাদের কাছে ভালো লাগেনি, কালার বলেন ডিজাইন বলেন, তাই আজকে আর কিনি নেই। আবার আগস্ট মাসে আবার যেতে হবে ওদের জন্য আবার কেনাকাটা করতে। তো এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।